আমার স্ক্রিনে যে মহিলাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে টমেটো বাগানে চাষ করত, উনি কিন্তু আবার বেগুন বাগানেও চাষ করত। কিন্তু ভাই, এই অশ্লীলতা যে ছড়াচ্ছে, আমাদের কি আইনগতভাবে ব্যবস্থা নিতে পারে না কেউ? ও কি নোংরা মানে করছে ভাই, কারণ ভিডিওগুলো দিচ্ছে ভাই এত নোংরা ভাবে, মানে নিজেকে এত প্রেজেন্ট করছে নোংরা ভাবে, মানে ওকে দেখলেই মানে একটা বমি আসে, এবং কি দর্শকে মজা পাবে, মানে দর্শককে যদি একটা মেয়ে যদি কিছু বলে, মানে তারা তো মজা পাবে। এই টাকা কামানোর জন্য এরা এত নিকৃষ্ট জঘন্য হয়েছে আজকাল, কিন্তু এদের কারণে সোশ্যাল মিডিয়াতে ভালো নিউজগুলো দেখতে পারি না। দেশের খবর, দেশের আনাচে কানাচে অনেক অনেক শিক্ষণীয় বিষয় আমরা দেখতে পারি না ওদের কারণে। কারণ স্ক্রল করতে করতেও তাদের ভিডিও চলে আসে, মানে তাদের ভিডিও এত পরিমাণে ভিউ হয়, মানে ট্রেন্ডিং এ তারাই থাকে। আর ভালো একটা নিউজ কখনো এরকম ট্রেন্ডিং এ আপনারা করেন না, আপনারা দেখেন না ভালো নিউজগুলা। এখন যদি বলে অমুকে মেয়ে অমুকের সাথে এইরকম কাজ করেছে, তখন এই জিনিসটা হবে ভাইরাল। কিন্তু ভালো যে কাজগুলো করছে, ওয়াজ মাহফিল বা যাই হচ্ছে না কেন, বা ভালো কিছু প্রেজেন্ট করছে অনেক গণমাধ্যম কর্মী, তাদেরকে কিন্তু আমরা সাপোর্ট করি না। কেন? আমাদের মনস্বস্থটা চেঞ্জ করতে হবে। আমরা কি শিক্ষা দিচ্ছি জাতিকে? আমাদের অডিয়েন্সরা বাংলাদেশ এমনকি বিশ্বে সবাই কিন্তু দেখে। এই যে বাংলাদেশকে এতভাবে প্রেজেন্ট করছেন, এত নোংরা ভাবে, এটা বন্ধ করেন। আর এই মেয়েকে কি বলবো, ওর ফ্যামিলির সবাই কিন্তু জঘন্য ধরনের ফ্যামিলিতে বসবাস করেছে বিধায় আজকে সে এই ধরনের কাজগুলো করছে। এই টাকার জন্য, মানে টাকা কামাই করে দিচ্ছে ফ্যামিলিকে, ফ্যামিলিকে তাকে সাপোর্ট করছে, কিন্তু তার ইজ্জতটা কোথায় যাচ্ছে? ওর ইজ্জতটা যদি থাকতো তাহলে এমন ভাবে সে আসতো না। এটা কেন? এটা একটা পারিবারিক শিক্ষা হতে পারে ভাই। মানে আপনার আমার ঘরে তো ভাই বোন, বউ বা যারা মা বোন আছে সবাই তো আছে, কিন্তু এইরকম কি আমরা টাকার জন্য কি আমরা এগুলো করাবো? কখনো তো না। এত নিকৃষ্ট জঘন্যের ফ্যামিলির মানুষ থাকলে এই ধরনের কাজে সাপোর্ট করে। আরে ভাই, আমার যদি কেউ হতো না, কান দিয়ে ছিঁড়ে ফেলতাম, সত্যি কথা একদম। মানে এইরকম মেরে ফেলে আসছে ভালো। এইরকম নিজেকে প্রেজেন্টেশন করছে, মা বাপের ভাই বোনের আত্মীয় স্বজন সবার ইজ্জতকে ধ্বংস করে দিয়েছে এই মেয়েটি। এই মেয়েটি কিন্তু খুবই জঘন্য ধরনের একটি খারাপ কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে নিজেকে এতভাবে নোংরা ভাবে প্রেজেন্ট করে, সেটা কিন্তু খুবই দুঃখজনক। আমার কাছে খুবই খারাপ লাগে, খুবই বাজে লাগে। কারণ আমি ওর ভিডিওগুলো দেখি স্কিপ করে করে চলে যাই, কিন্তু আমি এই ধরনের কথা বলতেই চাই না। কিন্তু আজকে এটা না বললেই হবে, আমি প্রতিবাদ করতে তো হবে এই ধরনের কথা। এই ধরনের কে সাপোর্ট করলে তো হবে না, প্রতিবাদ করতে হবে।